একজন ভাই কমেন্ট করে জিজ্ঞাসা করেছে, দাদা হ্যান্ডেল মারলে কি বুকে যন্ত্রণা করে? আমার মনে হয় এই ভাইটির হয়তো বুকে যন্ত্রণা করছে এবং সে জানতে চাইছে এটা কি হ্যান্ডেল মেরে হয়েছে নাকি। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো অসুবিধা থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই যে হ্যান্ডেল মারলে যে বুকে যন্ত্রণা, এটাকে কিন্তু সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যায় না, ঠিক আছে? অনেকে হয়তো বলতে পারে আর না না, এটা ফালতু কথা, তুমি যদি ডাক্তারকে জিজ্ঞাসা করতে চাও তাহলে সে বলে দিতে পারে যে এটা ফালতু কথা, হ্যান্ডেল মারলে এরকম কিছু হয় না। কিন্তু বন্ধুরা, আমি যতদূর এক্সপিরিয়েন্স করেছি, যখন কোনো ছেলে অতিরিক্ত পরিমাণে হ্যান্ডেল মারে বা হস্তমৈথুন করে, তখন তার শরীর কিন্তু খুব দুর্বল হয়ে যায়। বাইরে থেকে দেখে কিছু না মনে হলেও ভেতর থেকে তার শরীর কিন্তু পুরোপুরিভাবে ঝাঁঝরা হয়ে যায়। তার শরীরের শিরা উপশিরাগুলো সব দুর্বল হয়ে যায়, শরীরে রক্ত চলাচল ক্ষমতা কিন্তু কমে যায়, ঠিক আছে? শরীরে প্রাণ শক্তি কমে যায়। তো যার ফলে বিভিন্ন রকম সমস্যা কিন্তু দেখা দিতে পারে, ঠিক আছে? তার মধ্যে বুকে যন্ত্রণা হওয়াটাও কিন্তু আশ্চর্যের কিছু নয়। অতিরিক্ত পরিমাণে হ্যান্ডেল মারলে তোমরা দেখতে পাবে যে মাজায় যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, হাতে পায়ে যন্ত্রণা, ঠিক আছে, হাত কাঁপা, এই ধরনের বিভিন্ন রকম জিনিস হয়, চোখে কম দেখা, বিভিন্ন রকম রোগ হয়, ঠিক আছে, চুল উঠে যাওয়া। তারই সাথে এটাও কিন্তু সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না যে বুকে যন্ত্রণা, ঠিক আছে? বুকে যন্ত্রণা অবশ্যই হতে পারে, কারণ অতিরিক্ত হ্যান্ডেল মারলে স্নায়ু দুর্বল হয়ে যায়, হার্ট দুর্বল হয়ে যায়, ঠিক আছে? তোমার হার্টের পাম্পিং ক্ষমতা কমে যাবে, যার ফলে বিভিন্ন রকম রোগ কিন্তু তোমার মধ্যে বাসা বাঁধতে পারে। তাই হ্যাঁ বন্ধুরা, যে অতিরিক্ত পরিমাণে হ্যান্ডেল মারলে হ্যাঁ বুকে যন্ত্রণা হয়। তাই যে ভাইটি কমেন্ট করেছে তার উদ্দেশ্যে বলবো যে সাবধানে থাকো, অতিরিক্ত পরিমাণে যদি তুমি হস্তমৈথুন করো তাহলে সেটাকে ইমিডিয়েটলি বন্ধ করো এবং যতটা পারবে ভালো সুস্থ খাবার খাও এবং প্রত্যেক দিন ব্যায়াম করো, প্রত্যেক দিন শরীরচর্চা করো, দেখবে তোমার এই সমস্যা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আর দেখো বন্ধুরা, শুধু শুধু বাড়িতে বসে থেকে তুমি যদি মনে করো যে হ্যান্ডেল মারবো না, তাহলে এটা সম্ভব নয়, ঠিক আছে? নিজের শরীরকে একটু কষ্ট করে খাটাইতে হবে, ঠিক আছে? নিজের শরীরকে একটু খাটিয়ে কী করতে হবে না, ক্লান্ত করে দিতে হবে, তাহলে দেখবে তুমি এই হ্যান্ডেল মারা থেকে অনেকটা নিজেকে মুক্ত রাখতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।